লাভ, পূজা, প্রতিষ্ঠা, যশ, কীর্তি, এগুলো আপনিতেই চলে আসে। তো বলছেন এইগুলোকে চতুর্বর্গ এবং এই যে ত্রিবর্গ, চতুর্বর্গ, এইগুলো হচ্ছে এই কোনোটি শুদ্ধ ভক্তরা এটা চায় না। যারা প্রকৃত শুদ্ধ ভক্ত ভগবানের সেবা করে তারা এগুলো চায় না। তো এগুলো মানে বেশিরভাগই যারা মনে করেন কামনা বাসনা জর্জরিত হয়ে আছে, বিষয়ের প্রতি আসক্ত হয়ে আছে, তারা এটা মানে প্রচুর পরিমাণে তারা চায় যে না আমাদের এটা প্রয়োজন। তো তারা সেই জন্য বলা হয়েছে, তো আপনি আমি যেটা করছি যে শুদ্ধ ভক্তরা যারা যেটা চায়, সেবার অধিকার দিয়ে কর নিজ দাসী, যেটা আপনি আমি চাচ্ছি, সেবা ছাড়া আমরা আর অন্য কিছু চাই না, তাহলে সেটা কোন ধর্ম? এটাকে বলে কি ধর্ম? যাকে বলা হয় ভাগবত ধর্ম। হ্যাঁ, যে শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন প্রেমা পুমার্থ মহান, যা প্রেম বর্ধিত করে। শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুসারে যে বলছেন প্রেমা পুমার্থ মহান, এটাকে বলা হয় পঞ্চম পুরুষোত্তম ধর্ম। আর এই পঞ্চম পুরুষোত্তম ধর্ম হচ্ছে ভাগবত ধর্ম। তো এই ভাগবত ধর্মটা সচরাচর আমরা দেখতে পাই এই জগতে কেউ করতে চায় না। কেন করতে চায় না? এটা মনে করে এটা কঠিন, ভোরবেলা ওঠা, হ্যাঁ, তারপরে এই চারটা জিনিস নিয়ম পালন করা, সিগারেট খাওয়া যায় না, গাঁজা খাওয়া যায় না, মদ খাওয়া যায় না, মেয়েদের সাথে মেলামেশা করা যায় না, হ্যাঁ, তো কারো বাড়িতে গেলে এরা কিছু খায় না, এটা কি একটা ধর্ম? তারা এরকম মানে ইয়ে করে। কিন্তু এই ধর্ম কিন্তু আপনার আমার আদি থেকেই শুরু হয়ে আসছে, এটা নতুন কিছু না। আর এই ধর্ম স্বয়ং ভগবান প্রতিষ্ঠিত করেছেন। হ্যাঁ, স্বয়ং ভগবান প্রতিষ্ঠিত। সেই জন্য বলছেন, হ্যাঁ, ধর্মস্থ সাক্ষাৎ কি ভগবত প্রণীতম, স্বয়ং ভগবান সেটা প্রণয়ন করেছেন। আর এই স্বয়ং প্রণয়ন করার পরে ভগবান যে স্বয়ং প্রণয়ন করেছেন, এই ধর্ম যারা করবে তারা নিশ্চিত সুখী হবে। কিন্তু আর যেগুলো আছে, সেই জন্য তো অর্জুনকে বলছেন, হ্যাঁ তো হ্যাঁ অর্জুন, তুমি যে সমস্ত ধর্মের দ্বারা বিচলিত হয়ে আছো, তুমি হ্যাঁ এগুলোর দ্বারা তুমি মানে যেভাবে আসক্ত হয়ে আছো, এগুলোর দ্বারা তুমি কখনো সুখী হতে পারবে না। তুমি সমস্ত ধর্ম পরিত্যাগ করো আর কেবল মা মামার শরণ গ্রহণ করো, তাহলে তুমি প্রকৃত সুখী হতে পারবে। তো যারা শুদ্ধ ভক্ত তারা কোনো সময় সে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য তারা কোনো কিছু চায় না এই জগতে। তারা কি চায়? ভগবানকে সন্তুষ্টি বিধান করতে চায়। হ্যাঁ, মানে ভগবানের সাথে লীন হতে চায় না, ভগবত ধামে যেতেও চায় না। হ্যাঁ, তারা সাযুজ্য এবং সারূপ্য এবং এইগুলো তারা মুক্তি চায় না। মুক্তি হচ্ছে তুচ্ছ তুচ্ছ বিষয়। হ্যাঁ, যেমন আমরা দেখতে পাই বিল্বমঙ্গল ঠাকুর, হ্যাঁ, বিল্বমঙ্গল ঠাকুরের কাছে যখন ওনার যে ভক্তির ধারা, ভক্তির যে প্রভাব সঞ্চারিত হয়েছিল, স্বয়ং মুক্তি দেবী আইসা হাত জোর করে বসে আছে। স্বয়ং মুক্তি দেবী সামনে বসে এসে যে আপনি যা চাইবেন তাই আপনাকে করে দিব। বিল্বমঙ্গল বলছেন, ঠাকুর বলছেন, না, আমি মুক্তি চাই না, তুচ্ছ। এই মুক্তি হচ্ছে তুচ্ছ, এই মুক্তি আমি চাই না। তো কেননা তিনি শুদ্ধ ভক্তি চাচ্ছিলেন। তো মুক্তি মানে আমরা যদি চাই যে মুক্তি মানে ভগবানের সাথে রূপের সাথে লীন হয়ে যাওয়া, সাযুজ্য মুক্তি, সারূপ্য, সারূপ্য, পাঁচটি যে মুক্তি আছে, এই পাঁচটির মধ্যে কোনোটাই শুদ্ধ ভক্তরা চান না। তারা চান ভগবানের সেবা। তারা যদি নরকে যেতে চায়, নরকে গিয়ে তারা কি চায়? তারা নরকে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। হ্যাঁ, আমরা অনেক সময় যে প্রচারে যাই, হাঁসের ঘরেও থাকতে হয় কখনো কখনো। এটা আমার জীবনে হয়েছে। আমি যখন গ্রন্থ প্রচারে গিয়েছিলাম 15 সালে, ও অনেক দূর, তখন কোথাও মানে আমাদের স্থান নাই থাকার। তো একজন দয়া পরবশ হয়ে বলছে একটা ঘর আছে, থাকতে পারবেন? তখন গিয়ে দেখি এখানে তারা হাঁসের ফার্মের ঘর, আর এই গন্ধে দুর্গন্ধে থাকতে মানে বসাই যান, ঢুকাই যাচ্ছে না। কই গোটা যদি আপনি থাকতে চান থাকতে পারেন, আমরা এত রাত্রে তো কোথায় যাব, তাও কিছু নেই। তা প্রভুপাদের ইচ্ছা, হ্যাঁ, প্রভুপাদের নাম নিয়েই সেখানেই বসে গেলাম। রাত্রিতে সাটাই বিছে বাস একটু কয়েল টয়েল জ্বালাইয়া দিলাম, বাস ঘুমাই গেলাম। কিন্তু পরে দেন হাঁসের গন্ধ আর বুঝতাম, পরে যখন বের হলাম তখন বুঝতে পারছি আজ আমরা হাঁসের করেছিলাম। হ্যাঁ, কিন্তু সেই জন্য কেন প্রচার স্বার্থে এবং ভগবানের সেবা করার স্বার্থে এতে মানে সেই জন্য আমরা যে কোনো সেবা কার্য করার জন্য প্রস্তুত থাকি। টয়লেট পরিষ্কার করার থেকে শুরু করে এবং ঘন্টা বাজানো থেকে ধরে, হ্যাঁ, এভরিথিং সব কিছু আমরা করতে পারি। কিসের জন্য? ভগবানকে সন্তুষ্টি বিধান করার জন্য। আর সেই রকম মনোভাব নিয়ে আপনার আমার প্রস্তুত থাকা উচিত, ঠিক না? সেরকম প্রস্তুত থাকা উচিত। এই নয় যে শুধু খালি আমি ঘন্টাই বাইরেব, হ্যাঁ, ধূপ দেখাবো না, ঝাড়ু দিতে হবে, সবজি আমানি করতে হবে, টয়লেট পরিষ্কার করতে হবে, সামনে যা পড়ে এটা হচ্ছে ভগবানের সেবা। আপনারা যারা বাড়ি ঘরে ছিলেন, আমার নিজের কথা বলি, একটা সময় এখানের কাপড়টা সেখানে নিতাম না, সেখানের খাবারটা এখানে আনতাম না, ঠিক না? কেননা মুখে না তুলে দিলে খাবারটাই খেতাম না। আর এখন খেলে খাও, না খেলে না, কেউ জিগাইবে না, নিজেরটা নিজে খেতে হবে, নিজের কাপড়টা নিজে ধুইতে হবে। তো কেন চিন্তা করছে, যখন আমরা এটা বুঝতে পেরেছি এই জ্ঞান যখন আমাদের মানে প্রকাশিত হয়েছে হৃদয়ে, তখন না এটা হচ্ছে আমি যত করব এটা হচ্ছে ভগবানের সেবা। আর যারা বৈকুণ্ঠ ধামে যেতে চায়, বৈকুণ্ঠ ভগবানের সাথে লীন হয়ে যেতে চায়, ওদের কি এতটুকু সীমাবদ্ধ, অতটুকু সীমাবদ্ধ। হয়তো বৈকুণ্ঠ যেতে পারো, চতুর্ভুজ রূপ প্রাপ্ত হতে পারো, সেখানে ভগবানের সাথে, হ্যাঁ, ভগবান যে রূপ তোমাদের এই রূপ সমান, সবাই সমান, কিন্তু সেখানে আনন্দ নাই। আপনার শরীরে মানুষ তিনটা হাত হইলে মানে বিরক্তিকর লাগে, হ্যাঁ, চারটা হাত যদি থাকে কীরকম লাগে, বিরক্তিকর লাগে। মানে তখন সেখানে তো হচ্ছে এটা ভগবানের, হ্যাঁ, তো আপনি যদি সেই রকম বাসনা থাকে না আমি সারূপ্য রূপ প্রাপ্ত হতে চাই, তাহলে অসুবিধা নাই, চতুর্ভুজ হবেন। আর সেখানে সবাই ভগবানের সেবা করছে, হ্যাঁ, ঐশ্বর্যময় সেবা। তো কিন্তু যে প্রেম শুদ্ধ ভক্তির যে পরাকাষ্ঠা প্রেম, আমরা এগুলো অলরেডি এখানে পেয়েই যাচ্ছি। তো সেই জন্য এগুলোর জন্য আলাদা আমাদের কিছু প্রয়াস করার কোনো প্রয়োজন নেই। একটা আছে না, আলাদা আমরা একটা কিছু ভোজন সাধন করব, হ্যাঁ, সাযুজ্য মুক্তির জন্য, মানে আমি সেই যুগ সিদ্ধি লাভ করব, এগুলো আমাদের কোনো প্রয়োজন নেই। যারা শুদ্ধ ভক্ত হচ্ছে, ভক্তরা যে কেবল মুক্তি লাভ করেন শুধু তাই নয়, তারা ধর্ম, অর্থনৈতিক উন্নতি অথবা স্বর্গলোক এ দেবতাদের মতো ইন্দ্রিয় সুখভোগ এই প্রকার সিদ্ধির সব কয়টি অনায়াসেই লাভ হয়ে থাকে, অনায়াসে চলে আসে এগুলো। হ্যাঁ, তো সেই জন্য বলছে না, শ্রদ্ধা শব্দে কহে হ্যাঁ বিশ্বাস সুদৃঢ় নিশ্চয়, শ্রদ্ধা শব্দে কহে বিশ্বাস সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি করলে সর্বসিদ্ধি, মানে সব কিছু আপনাতে চলে আসে আমাদের কাছে, অটোমেটিক চলে আসবে। তো অনেক সময় বলে না, প্রভু আপনি জানলেন কি লেখা না আমি যেটা করতে পেরেছি, আর এরা ভক্তরা সবই জানে, কি জানে জানে। সাধুরা হচ্ছে ত্রিকালজ্ঞ, সাধুরা হচ্ছে ত্রিকালজ্ঞ, সাধুরা কি না জানে। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে আপনি মনে মনে চিন্তা করছেন এই গাড়িটা চালনা করে যাচ্ছে, তো সামনে গিয়ে যদি নিশ্চিত একটা কিছু একটা দুর্ঘটনা ঘটবে, চিন্তা করতে করতে দেখা যায় সত্যি আরেকটার সাথে লাগিয়ে দিয়েছে। এর মানে অটোমেটিক তারা এটা জানে। এটা এটা কি কি সিদ্ধি বলা হয়? যোগ সিদ্ধি মানে মানে কি ইচ্ছা শক্তি এটাকে বলা হয়। সে চিন্তা করতেছে এরকম এরকম হবে, হয়ে যাচ্ছে।
তাহলে চিন্তা করেন তো, অলরেডি এগুলো ভগবানের হচ্ছে অনন্ত গুণ, অনন্ত মহিমা। আর ওনার অনন্ত গুণের মহিমা গুণকীর্তন যারা করে, এক দুইটা গুণ কি আপনার আমার হৃদয়ে আসবে না? কি বলেন, আসবে না? আমার গুণ নাই, যার গুণ আছে, হ্যাঁ, যিনি আমার থেকে অধিক গুণ সম্পন্ন ব্যক্তি, তার যদি আমি গুণকীর্তন করি, আমি যে নির্গুণ ব্যক্তি, সে নির্গুণ ব্যক্তি সে যদি উত্তম গুণবানের ব্যক্তির গুণকীর্তন করতে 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 সেও গুণান্বিত হতে পারে। এইটাই হচ্ছে সিস্টেম এইটার। আর যত আপনি আমি হ্যাঁ নিম্ন চিন্তা করব, পরচর্চা করব, উত্তম চিন্তা করতে করতে আপনি আমি উত্তম হতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে এই কলির যুগের যে স্বভাব চরিত্রগুলো অটোমেটিক আপনার কাছে আমার কাছে সেই গুণগুলো প্রকাশিত হবে। আর যদি দোষ দেখতে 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 আমি সে দোষের সাগরে বাঁচতে পারি। দুটাই আছে, ক্রিয়া প্রতিক্রিয়া, অ্যাকশন হচ্ছে, ক্রিয়ার পর প্রতিক্রিয়া হচ্ছে। সেটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। তো সেজন্য আমাদের কি করা উচিত? তা আপনি আমি যারা শুদ্ধ ভক্তি, আমরা শুদ্ধ ভক্তি চাই। যারা যারা আপনারা সেবা করেছেন, হ্যাঁ, আনন্দ পাচ্ছেন না? হ্যাঁ, প্রভু ফুল উঠাচ্ছে ভগবানের জন্য, না এই ফুলটা আমি উঠিয়ে দিচ্ছি, আমি তো পূজা করতে পারবো না, পূজারি পূজা ভগবানের চরণে দিবে, সেটা ভগবানের সেবায় লাগবে। কেউ চন্দন বসিয়ে দিচ্ছে, হ্যাঁ, আরেকজন তুলসী উঠাই দিচ্ছে, আর এই চন্দন আর তুলসী মিশ্রিত করে ভগবানের গোবিন্দ চরণে দিচ্ছে, হ্যাঁ, মানে ভগবান প্রসন্ন হচ্ছেন। কেউ রান্না করে দিচ্ছে, তো এটা হচ্ছে শুদ্ধ ভক্তি। এতে কি রান্না করার মধ্যে আনন্দ পাচ্ছে, কেউ চন্দন গোসানোর মধ্যে আনন্দ পাচ্ছে, কেউ ঝাড়ু দিয়ে আনন্দ পাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে শুদ্ধ ভক্তির হ্যাঁ লক্ষণ, যে ভগবানের এটা হচ্ছে সেবা। আগে আমরা কি বলতাম? কাজ কাজ খাম খাম করছো নি রে বাবা, তুমি খাম করছো, কাজ কাম করছো নি?
কাজ কাম কিছু করে না। কোন দুইটাকে দেখামো।
হ্যাঁ, কি কাম করছো? না, আমরা খামও চাই না, মুক্তিও চাই না, আমরা চাই ভগবানের সেবা। হ্যাঁ, কি সেবা? ভগবানের যে স্বয়ং প্রেমময়ী সেবা। এই সেবার দ্বারাই আমরা সেই আনন্দ হৃদয় স্ফুরিত হচ্ছে। শ্রীল প্রভুপাদ বলছেন, আমি যা দিয়েছি এইগুলোর মধ্যে সমস্ত কিছু হ্যাঁ আনন্দের রস নিহিত হয়ে আছে। আপনি প্রত্যেকটা তাৎপর্য পড়বেন, এই তাৎপর্যের মধ্যেই দেখবেন রস নিহিত হয়ে আছে। প্রভুপাদ কি চাইতেন না? তিনি কি নিজেকে মুক্তি করতে পারতেন, নিজে নিজেই চলে যেতে পারতেন।
নিজে নিজে চলে
উনি পাশ্চাত্য দেশে না গেলেও চলতো, তিনি বৃন্দাবনে বসে বসেই তিনি ভজন করে তিনি নিজেকে আত্মারাম করে উদ্ধার করতে পারেন।
ভজন করলে
তো তিনি চিন্তা করছেন না, এটাকে বলা হয় ভজন আনন্দী। ভজন আনন্দী যেটা, সেটা ভজন করে করে নিজে আনন্দ পাচ্ছে। তো প্রভুপাদ চিন্তা করলেন না, আমরা এটা চাই না, আমরা চাই উনি যে আনন্দটা পাচ্ছেন সেই আনন্দটা যেন অন্যের কাছে ছড়িয়ে দিলে তারা যখন আনন্দ পাবে, প্রভুপাদ বলছেন আমি তখন আর বেশি আনন্দ পাবো। সেই জন্য এটাকে বলা হয় গোষ্ঠা আনন্দী। একটা হচ্ছে ভজন আনন্দী আর হচ্ছে গোষ্ঠা আনন্দী। ভজন আনন্দী তারা কখনো কারোর কাছে শেয়ার করে না। আপন ভজন কথা কহিও না যথা তথা। হ্যাঁ, এরা কারোর কাছে বলবে না আপন ভজন কথা, অন্যের কাছে। শ্রীল প্রভুপাদ বলছেন না, আমার যে ভজন করে যে আমি আনন্দ পাচ্ছি সেই আনন্দটা আমি অন্যের কাছে ছড়িয়ে দিতে চাই। হ্যাঁ, সেও যেন আনন্দের রসে সাগরে নিমজ্জিত হতে পারে, আর সে যখন আনন্দে নাচতে শুরু করবে আর আমি দেখে আরো বেশি আনন্দে নাচবো। এই জন্য সারা জগৎকে তিনি নাচাচ্ছেন। নাচাও নাচাও প্রভু নাচাও ত্রিভুবনে নাচাচ্ছেন, আর প্রভুপাদ দেখে দেখে তিনি আনন্দ পাচ্ছেন। হ্যাঁ, প্রভুপাদ যেখানেই আছেন সেখানে দেখছেন আমার নাতি পুতি খুন্তিরা এরা কিভাবে নাচানাচি করছে, তিনি আনন্দ পাচ্ছেন। তো সেই জন্য এটাকে বলা হয় শুদ্ধ ভক্তির লক্ষণ। যে মানে যে কোনো স্থানে যাক, আর সেটাকে বলা হয় স্থানে স্থিতা সূচিকতাম। সেই স্থানে থেকে সে শুদ্ধ ভক্তি করতে প্রস্তুত থাকে। না এই না এখানে অনুকূল প্রতিকূল এইরকম চলছে, এরকম না। হ্যাঁ, প্রতিকূলের মাধ্যমে কিভাবে আমি এই ভজন করব। প্রভু এই রুমটার মধ্যে সবাই অন্যরকম, আমি তো জপ করতে পারি না। না, যে জপ করবে ঘুম থেকে উঠেই শুরু করে দেবে। হ্যাঁ, আরে তার কি করতেছে না করতেছে আমার তো দেখার বিষয় না। আমি একবার মাধবপুরে গিয়েছিলাম গ্রন্থ প্রচারে। হ্যাঁ, তো সারা বাজারে গ্রন্থ প্রচার করেছি, কিন্তু একটা জায়গায় যাই নাই, যেটাকে বলা হয় যে মাছের আড়ত। হ্যাঁ, তো মাছের আড়তে খবর নিলাম সারাটাই হিন্দু। যারা হিন্দু ধর্মে যারা আছে তারা সারাটাই যে বড় বড় আড়তের এক একজন। তো চিন্তা করলাম ওদেরকে ধরতে গেলে যেতে হবে ভুরে। হ্যাঁ, বড় এক কার্টনে কিছু গ্রন্থ নিলাম, তিনজন ছিলাম আমরা। আর ভোরবেলা মানে মঙ্গল আরতি করেই রওনা দিলাম, এ আড়ত থেকে ঢুকে গেলাম। আর তারা তো এই সময় মানে বড় বড় মাছ এনে ফেলাচ্ছে, এমনভাবে মাছ ফেলাচ্ছে যারা মানে যার তারা বিক্রি কিনি করতেছে। আর আমরা গিয়ে বড় বড় ম্যানেজার ধর্ম মানে ধর্ম যে যারা আছে ওদেরকে বলছি, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ জীবনের মূল লক্ষ্য, আপনি কি করছেন না করছেন এইটা পড়লে আপনি বুঝতে পারবেন। যাকে বলছি তারা ভাবছে যে সাধুরা মনে হয় মাছ কিনতে আসছে, কিন্তু আমাদের কাছে যে ওই সেই বড়, আমি বলছি আপনার জীবনের সবচেয়ে মূল সম্পদ যেটা লক্ষ্য আপনার জীবনে উপনীত হবেন, সেই সম্পদ আপনাকে দিচ্ছি, আমরা মাছ নিতে আসি নাই। মাছ একটা ছাড়াছাড়ি করতেছে, গায়ে আয়ে পড়তেছে, ছিটকি লাগতেছে, মাছ পাতি পড়তেছে। আর যাকে যে মানে একটা না এক একটা সেট করে করে এক একজন রে, হ্যাঁ, তো তারা তো আমাদের সাথে সময় নাই এত কথা বলার, মানে আমরা যা বলি একটু সময়, তারা সময় নাই, কেননা এক 5 মিনিটে তারা প্রচুর টাকার বিক্রি কিনি করতেছে। তো হইতেছে বরং যেহেতু সাধুরা আসে, আচ্ছা এই সেট কত প্রভু? হ্যাঁ মানে এই সেট বেশি না, 1500 টাকা। হ্যাঁ ফট করে 15, ঠিক আছে প্রভু, হরে কৃষ্ণ, কেন আমাদেরকে বিদায় করে। এইরকম করতে করতে পরে তো গ্রন্থ 4 কার্টন গ্রন্থ শেষ করলাম। ওই মানে একটা প্রচার করেছি যে তাও কটা সূর্য উঠার আগে আগেই সূর্য লালিমা উঠতে শুরু হয়েছে, আমাদের গ্রন্থ প্রচারও শেষ সারাদিনের। তাদের বাজারও আমরাও চলে আসছি, তারাও আস্তে আস্তে বাজার শেষ হয়ে গেছে 7টার ভিতরে। আইসা কাপড় কি আনন্দ কি, মানে এত গ্রন্থ প্রচার হয়েছে, মানে চাই তখন কার্টন ছোটো কার্টন না, এখন যে ছোটো কার্টন, তখন বড় কার্টন ছিল, হ্যাঁ বড় বিবিটি থেকে বড় কার্টন হয়তো। আর এরকম প্রথম আমরা নিয়ে গেছি দেখি হাজারা চলবো কি কিনা, যখন দেখছি মানে ঝাঁকি দিই সে ফট করে নিয়ে নিয়ে যাচ্ছে, সাধারণত তারা বাড়াইলাম বেটা তুই একটা রিস্কা লয়ে গিয়ে গ্রন্থগুলো নিয়ে আয়, যা আছে সব নিয়ে আয়। আমাদের সে বুড়ে বুড়েই প্রচার হয়ে গেল। তখনই বুঝলাম যে প্রভুপাদে কি লীলা, প্রভুপাদ কি শক্তি দিয়েছেন এই গ্রন্থের মাধ্যমে। আমাদের কোনো শক্তি সামর্থ্য নাই, আমরা কেন যেতাম, অন্য কেউ গেলে চিন্তা করতাম, না ওই মাছ বাজারে যায় কেউ প্রচার করতে, আর প্রভুপাদ বেশালয়ে গিয়েছে প্রচার করতে, হ্যাঁ নাইট ক্লাবে গিয়েছে প্রভুপাদ, যায় নাই নাইট ক্লাবে গিয়েছে, আর সবাই কাপড় এইরকম টানতেছে টানতেছে, প্রভুপাদ দিকে বলতেছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই শুদ্ধ। তো প্রভুপাদ কৃষ্ণকে সন্তুষ্টি বিধান করার জন্য হ্যাঁ তিনি সর্বত্র স্থানে গিয়েছিলেন। তাতে প্রমাণ দেখলাম যে আমি যে একটা মাছ বাজারে এতগুলো হিন্দুদের কাছে আমরা গ্রন্থ দিতে পেরেছি, পরবর্তীতে এসে দেখলাম যে আমরা বিশাল একটা কিছু করছি, যা সারা দিন হেঁটে যা আমরা কিছু করতে পারি নাই, এই ভোরবেলাতে আমরা এত সুন্দর একটা প্রচার করলাম।
এটা হচ্ছে প্রভুপাদের শুদ্ধতা। হ্যাঁ, আর আপনার এত আনন্দ, এত আনন্দ হয়েছে, আইসা কাপড় সুপড় সব ভিজিয়ে স্নান টান করে, বাস আনন্দ, ঘুমাও সারাদিন আর জপ করো, প্রসাদ খাও, হয়ে গেছে আজকে আমাদের প্রচার। হ্যাঁ, তো চিন্তা কর, এই মানে এই হচ্ছে সবাই সব জায়গায় যাবে না, কিন্তু আমরা দেখেছি ভালো ভালো জায়গায় আমরা যখন প্রচার করতে যাই তারা দূর দূর করে বিদায় করে দেয়, কিন্তু যে অবহেলিত জায়গাতে যেগুলোতে যাবেন আপনি প্রচারে, এখানে আপনার জীবনে এত সুন্দর সুন্দর উপলব্ধি পাবেন। দেখবেন অবহেলিত জায়গাতে আমরা কখনো এটা চিন্তাই করছি না, যে কেউ ভাবেও নাই এই মাছ বাজারে কিভাবে গ্রন্থ প্রচার করা যায়। তো মাছ বাজারে গ্রন্থ প্রচার করেছে, এইটা আমার এত ফিলিংস হয়েছে, এত আনন্দ হয়েছে, কিছু বলা লাগে না, খালি জাস্ট খালি বলে আপনি এই আপনার ছেলে মেয়েদের জন্য আপনি যে কর্ম করছেন জানেন, যেমন কর্ম তেমন ফল, কর্মফল ভোগ করতে হবে, আজ না তো নিশ্চিত একদিন না একদিন কর্মফল ভোগ করতে হবে। বলার সাথে সাথে ঠিক আছে বাবু সেটটা দিয়ে দেন, হ্যাঁ বাস, সে না পড়ুক না, কেউ বলতেছে আমার দিয়ে দেন, আমার বাড়িতে বাসায় মেয়েরা পড়বো, খালি সেট মিলাই মিলাইয়া দিছি, সেট মিলাই মিলাই অমল পুরাণ ছিল, গীতা ছিল, লীলা ছিল, আত্মজ্ঞান লাভের পন্থা ছিল, এরকম এক একটা সেট করে দিতাম, প্যাকেজ 2200 টাকা প্যাকেজ, 2200 টাকা প্যাকেজ, 2200 টাকা প্যাকেজ। হ্যাঁ, আর একটা তার সাথে একটা এই ইয়ে দিতাম, মানে পত্রিকা ফ্রি, ফ্রি দিতাম। তারা মানে তাদের কি গরম গরম পয়সা, সলিড স্বর্ণের ব্যবসা থেকে আর গরম পয়সা এগুলোতে। তো যাই হোক, এটা হচ্ছে অত্যন্ত তো শুদ্ধ ভক্তরা, শুদ্ধ ভক্ত কেবল ভগবানের সেবাতেই যুক্ত হতে চান। তার ব্যক্তিগত লাভের জন্য কোনো রকম চিন্তা তিনি করেন না, তার ব্যক্তি স্বার্থের জন্য কিছু করে না। হ্যাঁ, আর যখনই ব্যক্তিত্ব আপনি জাহির করবেন, ব্যক্তিত্ব আপনি কিছু করতে দেন, তখন বিশৃঙ্খলা সৃষ্টি হবে। যখন আপনি নিজের চিন্তা করবেন আলাদা, তখনই আপনি, সেই জন্য ভগবান বলছেন সে ব্যক্তিগতভাবে হোক সঙ্গবদ্ধভাবে হোক আমাকে বাদ দিয়ে কখনো সে সুখী হতে পারবে না। ভগবদ্গীতাতে আছে, সে ব্যক্তিগতভাবে হোক এবং সঙ্গবদ্ধভাবে হোক, সে যদি আমাকে বাদ দিয়ে সেবা করে সুখী হতে চায়, কখনো সুখী হতে পারবে না। ভগবানকে সন্তুষ্টি বিধান করার জন্য আপনি আমি যে কোনো স্থানে থেকে যখন সেবা করব, আপনি আমি মানে আনন্দ পাবো, ভগবান দেখেও তিনিও প্রসন্ন হবেন এবং আমাদের আচার্যরা দেখেও তিনিও প্রসন্ন হবেন। আর ব্যক্তিগততেই তখনই একটা পারিবারিকতেই স্বাভাবিক দেখবেন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়।
বাইরে বাইরে দ্বন্দ্ব লেগে যায় যখন সে ব্যক্তি স্বার্থে চিন্তা করে, যখন তার যায় যায় যখন তারা চিন্তা করে আমার ছেলেটা কম দিল, হ্যাঁ, তার ছেলেটাকে একটু বেশি দুধ খাওয়াইল, তখন যখন এইরকম চিন্তা করে তখনই তাদের সেই পরিবারে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। আর যখন চিন্তা করে না ওনার ছেলে মানে তো আমারই ছেলে, যখন চিন্তা করে না ওনার স্ত্রী মানে তো আমার ছোটো ভাইয়ের স্ত্রী, এইরকম চিন্তা যখন করবে তখন সেই পরিবারটাও, এটা জাস্ট একটা উদাহরণ, সেই পরিবারটাও এরকম। তো আমরা যখন যা কিছু করব, যখন আপনি একটা এখানে এসে আপনি একটু ঝাড়ু দেন কি থালাটা দন কি একটু সবজি আমানো করেন না, চিন্তা করতেছেন এই প্রভুর এই জিনিসটা নষ্ট হচ্ছে, এটা হচ্ছে সব কিছু কৃষ্ণের সম্বন্ধীয় সেবা, আয়াতে তিনি আনন্দ পান। দেখবেন আপনার প্র্যাকটিক্যাল দেখবেন, যেমন হতাশা থাকবেন আপনি, আমি উৎকণ্ঠায় থাকি, যখন এসে মন্দিরে এসে একমালা জপ করি কি একটু ঝাড়ু দিই কি একটু পরিবেশন করি, তিন গুণ আনন্দ বর্ধিত হয়, ঠিক না? তিন গুণ আনন্দ বর্ধিত হয়। এই হচ্ছে শুদ্ধ ভক্ত। তা শুদ্ধ ভক্তরা কখনো মুক্তি চায় না, ব্রহ্মজ্যোতিতে লীন হতে চায় না, হ্যাঁ, সার্বভৌম মুক্তি চায় না, তারা সে ভগবানের দেহের রশ্মিতে লীন হতে চায় না, তারা চায় শুধু সেবাই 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 কেবলম আনন্দবতী বর্ধনম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই।